আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সকলের প্রিয় আরএস ফ্যাশন থেকে। আশা করি প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আজকে এই মুহূর্তে দেখাচ্ছি সব থেকে টপ ক্লাস যে প্যাটেলগুলো, একদম অনলাইন ভাইরাল কালেকশন, 100% কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট, অনেক রিজনেবল প্রাইজে আপনারা পারচেস করার সুযোগ পাচ্ছেন। মাত্র 650 টাকায় পাচ্ছেন এই প্যাটেলগুলো, যেগুলো অনলাইনে একদম ভাইরাল এই ড্রেসগুলো। দেখেন 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। প্রত্যেকটা ড্রেসের লং পাবেন 46 প্লাস, সালোয়ারগুলো পাক্কা 2.5 গজ এবং প্রত্যেকটা ওড়না থাকবে নামাজি ওড়না। মাশাআল্লাহ, অনেক চমৎকার, অনেক ইউনিক প্রত্যেকটা ড্রেসই। দেখেন 100% কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, একদম রিজনেবল প্রাইজে আপনারা আরএস ফ্যাশন থেকে পারচেস করার সুযোগ পাচ্ছেন। মিস না করে একটু দ্রুত করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। 64 জেলার মধ্যে ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর রাজশাহীর মধ্যে তো একদিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন ইনশাল্লাহ। আশা করা যায় বেস্ট এবং ইউনিক কালেকশনগুলো আপনি আরএস ফ্যাশন থেকে অনেক রিজনেবল প্রাইজে পারচেস করতে পারবেন। 100% কোয়ালিটি সম্পূর্ণ এই প্রোডাক্টগুলো একদম রিজনেবল প্রাইজে আরএস ফ্যাশন আপনাদেরকে দিচ্ছে। মাত্র 650 টাকা হোলসেল প্রাইস, রিটেল প্রাইস 700 টাকা। তো আমি বলবো যার যেখান থেকে যে পজিশন থেকে ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। আর যাদের সুযোগ আছে আসেন, সরাসরি আসেন, লাইভ দেখেন, লাইভ কেনাকাটা করেন, সব থেকে বেস্ট হবে। আপনি এসে কাপড় কোয়ালিটি দেখে আপনার ভালো লাগলে আপনি যাচাই বাছাই করে প্রোডাক্টগুলো নিতে পারবেন। একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এক পিস নিলে 700 টাকা এবং প্রত্যেকটা হোম পাইকারি মূল্য হচ্ছে 650 টাকা। 650 টাকায় নিতে হলে আপনাকে মিনিমাম 4 পিস নিতে হবে। যে কোনো আইটেম থেকে মিলিয়ে 4 পিস নিলে আপনি পেয়ে যাচ্ছেন 650 টাকা। 100% প্রিমিয়াম কোয়ালিটি কটনের প্রত্যেকটা ড্রেস। আমাদের শপের address Rajshahi court station road, urban ক্লিনিকের পশ্চিম গলি, 177 নম্বর বাসা, দ্বিতীয় তলা। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।